এরপরে পরের দিন রাতে রাজার তৃতীয় সন্তান তার বাবার কবর পাহারা দেওয়ার জন্য গেল এবং তার সাথেও সেই একই ঘটনা ঘটল। এরপরে তৃতীয় দিন রাজার তৃতীয় সন্তান তার বাপের কবর পাহারা দেওয়ার জন্য গেল, তারও সাথে এই একই অবস্থাই ঘটল, সেও পালিয়ে বাড়িতে চলে এলো। চতুর্থ দিন রাজার সবচেয়ে ছোট ছেলে কবরস্থানে যাওয়ার জন্য প্রস্তুত হল। তার নাম আহমদ ছিল এবং সে তার বাকি তিনজন ভাইদের চাইতেও অনেক বেশি বুদ্ধিমান, জ্ঞানী ও নেক ছিল। সে তার তলোয়ার নিয়ে কবরস্থানের মধ্যে চলে গেল। তার বড় ভাইগুলো তাকে খেপাতে লাগলো এবং বলতে লাগলো, যেই কাজ আমাদের দ্বারা হয়নি সেই কাজ আহমদ কি করেই বা করবে? সে কি আমাদের চেয়েও বেশি সাহসী? এখনই দেখবে সে ভয়ে কবরস্থান থেকে দৌড়ে বাড়িতে চলে আসবে। এরপরে আহমদ তার বাবার কবর পাহারা দিতে শুরু করল এবং তার হাতের মধ্যে তার সেই তলোয়ার ছিল। আহমদ বড়দের কাছ থেকে শুনেছিল যে তলোয়ার দেখে বুজ্জিন কাছে ফিরতে পারে না। তবে সে যখন কবরস্থানের মধ্যে তার বাবার কবর দেখাশোনা করতেছিল তখন সে আকাশ থেকে একটি আলোর নিচে নামতে দেখতে পেল এবং সেই আলো থেকে একটি জিন বেরিয়ে এলো, যার চোখ দিয়ে আগুন বের হয়েছিল। এরপরে সেই জিনটি তার হাত এগিয়ে দিল আহমদকে ধরার জন্য এবং জিন ধীরে ধীরে আহমদের দিকে যাচ্ছিল। আহমদ দেখল সেই জিনটির হাত বাঁকা ছিল এবং সেই জিনটির নখ অনেক ভয়ঙ্কর এবং বড় বড় ছিল। এরপরে আহমদ তার তলোয়ার বের করল এবং জিনের হাত কেটে দিল এবং এরপরে সেই জিনটি চিৎকার মেরে সেখান থেকে পালিয়ে গেল। আহমদ এরপর সেই জিনটির হাত তুলে নিজের ব্যাগের মধ্যে ভরে নিল এবং এভাবে সকাল হয়ে গেল এবং সে প্রাসাদের মধ্যে ফিরে এলো, কেননা সে তার বাবার ওয়াদা পালন করতে পেরেছিল এবং এই কারণে তাকে শাহী পোশাক পরিয়ে রাজার সিংহাসনে বসানো হলো এবং এরপর সকলে তার প্রশংসা করতে শুরু করল এবং কবিরা তার জন্য কবিতা শোনাতে লাগল। আহমদ সেখানে উপস্থিত সকলকে তার সামর্থ্য অনুযায়ী উপহার দান করল। আহমদের বড় ভাইগুলো আহমদকে সেই শহরের রাজা মেনে নিল এবং এরই মধ্যে রাজা আহমদের বোনগুলো যুবতী হয়ে গিয়েছিল এবং এখন আহমদ তার বোনদেরকে বিয়ে দিতে চাচ্ছিল। তবে একটি অসুবিধা ছিল, আর তা হলো রাজকন্যাগুলোর যোগ্যতা মোতাবেক কোনো পাত্র পাওয়া যাচ্ছিল না। তবে এরপর তার বাবার বলে যাওয়া কথাগুলো তার মনে পড়তে লাগলো। তার বাবা বলেছিলেন, তোমাদের বোনদেরকে যে ব্যক্তি প্রথম দেখতে আসবে তোমরা তার সাথে তোমাদের বোনকে বিয়ে দিয়ে দিবে। এখন সেই ব্যক্তি ধনী হোক অথবা গরিব, তোমরা তার সাথে তোমাদের বোনদেরকে বিয়ে করিয়ে দিবে। একদিন রাজা তার দরবারে বসে মানুষ সমাজের সমস্যা শুনতেছিল। তবে তখনই সেখানে একটি ভয়ঙ্কর বাঘ এসে উপস্থিত হল এবং সেই বাঘটি দেখে সেখানে উপস্থিত মানুষজন, চাকর বাকর এবং দারোয়ান সকলেই পালিয়ে গেল। তবে রাজা আহমদ তার সিংহাসনেই বসে রইল। এরপর বাঘটি রাজা আহমদের কাছে চলে আসলো এবং তার লেজ দুলিয়ে কিছু একটা বলতে লাগলো এবং এরপর সেই বাঘটি মানুষের কণ্ঠে বলতে লাগলো, আসসালামু আলাইকুম আহমদ, আমি তোমার কাছে একটি অনুরোধ নিয়ে এসেছি। আমি আশা করি তুমি তোমার বাবাকে তার ওয়াদা অনুযায়ী আমার এই অনুরোধটি কবুল করবে। রাজা আহমদ বলতে লাগলো, বলো কি হয়েছে তোমার, কি অনুরোধ? যদি আমার সামর্থ্য থাকে তাহলে আমি অবশ্যই তোমার অনুরোধ পূর্ণ করার চেষ্টা করব।
এরপরে বাঘটি বলতে লাগলো, আমি তোমার বড় বোনকে বিয়ে করতে চাই, বাস এটাই আমার অনুরোধ। রাজা অনেক অবাক হল এবং বলতে লাগলো, তবে এ কি, এটা কি করে সম্ভব? একটি মানুষের বিয়ে একটি বাঘের সাথে এবং তাও জঙ্গলের পশুর সাথে কিভাবেই বা হতে পারে? তখন সেই বাঘটি বলতে লাগলো, জনাব, তুমি তোমার বাবার বলে যাওয়া কথা মতো একটু চিন্তা করে দেখো যে তিনি তোমাদেরকে কি বলেছেন। এরপরে রাজা আহমদ বলতে লাগলো, ঠিক আছে, আমার বাবা যেমনটা বলে গেছে আমি তেমনটাই করব। এবং এরপরে রাজা আহমদ তার বড় বোনের বিয়ে সেই মুহূর্তে সেই বাঘটির সাথে করিয়ে দিল। সেই বাঘটি তার নতুন স্ত্রীকে নিজের পিঠের উপর বসিয়ে সেখান থেকে চলে গেল। সময় অতিবাহিত হতে লাগলো এবং রাজা তার বোন এবং সেই বাঘটির সম্পর্কে এরপর কিছুই জানতে পারল না। প্রিয় দর্শক, ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ায় আমরা এটিকে পর্ব করে রেখেছি। পরের পর্ব দেখতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।